চাঁদ মামা, চাঁদ মামা, চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
হ্যালো সাকিবিয়ান, আমি Brucelee Bhaijaan. লাইগা গেছে কেরা বেড়া। ওরা যতই চেষ্টা করুক যে borbad রে ঠেকাইব, আর পারল না। কারণ এখন এই যে আজকে থেকে এই কেরানীগঞ্জের লায়ন সিনেপ্লেক্সেও মিডনাইট শো চলবে। borbad, এটাকে বলে borbad রেকর্ড। সিনেপ্লেক্সের জীবনে কোনোদিন মিডনাইট শো চলে নাই, দর্শকদের অনুরোধে মিডনাইট শো চলতেছে আজকে থেকে। ওখানে দাগি আছে 3টা শো আর borbad-এর আছে 9টা শো, তারপরেও কিন্তু মিডনাইট শো চলবে। আচ্ছা, এই যে যমুনা ব্লকবাস্টার, যমুনা ব্লকবাস্টার অল্প কয়টা হল নিয়ে শো নিয়ে শুরু হয়েছিল, আর এখন 10টা শো এবং টানা 10 দিন চলবে এই 10টা করে শো, বুঝতে পারছেন? আচ্ছা, অনেক আগে থেকেই মতিঝিল মধুমিতা সিনেমা হলে মিডনাইট চালু হয়েছে, বগুড়ায় মধুবনে মিডনাইট চালু হয়েছে। ইভেন মিডনাইটটা চালু হয়েছে কেমনে জানেন? বগুড়ায় ওই রংপুর থেকে 2 গাড়ি ভরা 60-70 জনের মতো লোক আসছে সিনেমা দেখার জন্য, আইসা টিকিট পায় নাই। তারপর কি করবে তারা, কি এই রংপুরে আবার ফিরে যাবে? রিকোয়েস্ট করছে মধুবনের যে মালিক তাকে, উনি আবার এই ডিসির পারমিশন নিছে, থানা পুলিশের পারমিশন নিছে, নেয়ার পর তাদেরকে এই মিডনাইট শো দেখাইছে। তারা দেখে আবার ওই গাড়িতে করে 2 গাড়ি ভরে আবার চলে গেছে কোথায়? রংপুরে। দেশ জুড়ে এখন কি চলতেছে। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, এরকম শো মিডনাইট অনেক জায়গায় চলতেছে, এটা অ্যাভেলেবেল হয়ে গেছে, এটা আশ্চর্য ধরনের কিছু না। আর ইয়েতে পুলিশ দিয়া 4 দিন ধরে মানে লোকজন থামায় রাখতে পারতেছে না। শেরপুরে একটা সিনেমা হল কি সতীনাথ নাকি যেন সিনেমা হলটার নাম, সারা বাংলাদেশ borbad করে দিতেছে। একটা জিনিস মনে রাখবেন, যখনই মহিলাদের মুখে বা পুরুষের মুখে কোনো ডায়লগ আসবে ছবির,
জিল্লু মালদে।
বা কেউ গুনগুনায়া হলের থেকে ওই গান গাইতে গাইতে বাড়িতেছে, এই ছবি অল টাইম ব্লকবাস্টার হিট।
অসাধারণ, অসাধারণ।
আর এই borbad তো এমনই মানে ব্লকবাস্টার হয়েছে যে সবাই রে borbad করে দিল, ঘরে আর কেউ থাকতে পারতেছে না, সবাই আবাল বৃদ্ধ বনিতা সব আইসা পড়তেছে হলে। তো এরা কিভাবে মানে আটকায় রাখবে?
যারাই shakib khan-এর পিছে লাগছে ওরাই borbad হয়ে গেছে। এই ছবির নাম borbad বলে আমি বলতেছি না, এই 2017 সাল থেকে যাদের আব্দুল আজিজ লাগছিল কুক্ষিগত করার জন্য shakib khan-কে, যে সে একাই ছবি বানাবে, কিন্তু shakib khan এটা বুঝতে পারে তার থেকে ছুটে এসে পড়ছে, তার সাইনিং মানি ফেরত দিয়ে দিছে, সাথে সাথে অপু বিশ্বাসও সাইনিং মানি ফেরত দিয়ে দিছে, কিন্তু বুবলি দেয় নাই। আচ্ছা, তারপরে সেলিম খান আবার চাইছে shakib khan-কে কুক্ষিগত করার জন্য। shakib khan যখন বুঝতে পারছে সেলিম খানের থেকেও সরে আসছে। তারপর মনে করেন এই জায়েদ খান 2017 সালে এই জাজের আব্দুল আজিজের কথা শুনেই সে কিন্তু করছে, ওই যে shakib khan-এর উপর হামলাটা করছে, সেটার প্রতিবাদও আমি করছি, প্রত্যেকটা ইয়ের প্রতিবাদই আমি করছি। তারপরে লাস্টে আইসাই যে ইকবাল ঠেকলো, ইকবালের প্রতিবাদ তো ইকবালের নামে কেসই করে দিলাম। আচ্ছা, এখন শুনেন, এরা কি কেউ আছে? সেলিম খান তো মারাই গেল, দুনিয়ার থেকে আউট হয়ে গেছে। আর জাজ এত বড় একটা প্রোডাকশন হাউস, কষ্ট লাগে আবার। শেষ জিন তিনটা সিনেপ্লেক্সে চলে, জিন একটা করে শো, তিনটা সিনেপ্লেক্স, এটা হইল 3 দুগুণে 600, 3 দুগুণে 600, তিনটা সিনেপ্লেক্সে চলতেছে একটা করে শো, এক এক শোতে 200 করে হইল। কিন্তু এই হালাগো বড় বড় কথা যায় না। 2020-এ না 21-এ ওই যে ইটা লিডার আমি বাংলাদেশ প্যান্ডামিক টাইমে যখন রিলিজ হইল, তখন জাজের আব্দুল আজিজ বলছিল shakib khan আর চলবে না, যদি shakib khan চলে তাহলে আমি সিনেমা ছাড়ে দেব। হালা কিন্তু সিনেমা ছাড়ে নাই, এখনো করতেছে। তিনটা সিনেপ্লেক্স পাইছে, সিনেমা হল পাই নাই সিঙ্গেল স্ক্রিন। আর দাগি সিনেমা হল পাইছে কয়েকটা, কিন্তু ওখানে কুত্তাও যায় না মুতনের লেগিয়া, কারণ ওখানে তো কোনো খাওয়ান দাওয়ান নাই। যেখানে borbad চলতেছে ওখানে খাওয়ান দাওয়ানের জুস উঠছে, ওখানে যাইতেছে। তো এরা আঙ্গুলি করে নিজেরা ফান্দে পড়ছে। মানুষ চিন্তা করতেছে, কি রে ভাই এত ঠেকায় কেন borbad-এর? এই সিনেপ্লেক্সগুলিতে টিকিট করে borbad-এর মানুষ যায় দেখায় অন্য ছবি, ওরা টিকিট দিয়ে দেয়। এই কারণে আরো মানুষের মানে ভিড়টা হয়েছে, সবাই দৌড়াইতেছে এখন সিনেপ্লেক্সের দিকে, borbad কোথায় আছে borbad। এখন borbad দেখতে আইসা সবাই borbad হয়ে গেছে গা, গান গাইতে গাইতে ডায়লগ কইতে কইতে পারিতেছে, বুঝছেন? হ্যাঁ, এরই নাম shakib khan, এরই নাম, হ্যার ভক্তদের নাম সাকিবিয়ান। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ওরা আরো জ্বলুক যে হ জৈলাপুরে সরকার হয়ে যাক। আসসালামু আলাইকুম।